তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটির নাম হল বাঁশিওয়ালার পাথরের গ্রাম। তো চলো গল্পটি দেখে আসি। একটা সময় ছিল যখন পূর্ব বাংলার এক শান্ত গ্রামে সন্ধ্যার পর বাঁশির সুর ভেসে আসত বটগাছের দিক থেকে। ওই সুর নাকি এত মায়াবী ছিল যে মানুষ স্বপ্ন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ত। কিন্তু কয়েক বছর ধরে সেই সুর নিঃশব্দ হয়ে গেছে, আর তার বদলে গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক রহস্যময় পাথরের মূর্তি, যা সবাই বলে এক সময়ের এক বাঁশিওয়ালা ছিল। তানিম আর রুমি ভাইবোন দুজনই ছোটবেলা থেকে শুনেছে পাথরের বাঁশিওয়ালা গল্প, কিন্তু কেউ কখনো জানে না সে কিভাবে পাথর হলো, কি সেই অভিশাপ, আর কি বা ছিল তার বাঁশির গোপন রহস্য।
রুমি, চল আজ আমরা বটতলার দিকে যাই। আজ পূর্ণিমা, মাস্টারমশাই বলেছিল আজ রাতেই নাকি মূর্তির চোখে আলো জ্বলে।
তুই পাগল! মা যদি জানে তোকে ঘরে আটকে রাখবে সাত দিন।
তুই চাইলে আমিও তোর সাথে থাকব, চুপি চুপি। কিন্তু জানতে তো হবেই পাথরের বাঁশিওয়ালার গল্প সত্যি কিনা।
দুজন রাতে বেরিয়ে পড়ল। গ্রামের বটতলা তখন নীরব, কুয়াশায় ঢাকা পথ, ঝিঁঝি পোকার ডাক আর দূরে পাথরের সেই মূর্তি। রাতের আলোয় তার চোখ যেন একটু উজ্জ্বল।
দেখ, চোখে যেন কিছু একটা ঝিলমিল করছে।
চল কাছে যাই, যদি বাঁশিওয়ালাটা আমাদের কিছু বলতে চায়।
তারা কাছে গিয়ে দেখে মূর্তির হাতের বাঁশিটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আর ভেতর থেকে বেরিয়ে আসছে এক নরম আলো।
তোমরা এসেছ, আমি জানতাম।
মহানন্দ কাকা, আপনি এখানে?
তোমরা যদি সত্যিই জানতে চাও তবে শোনো। এই মূর্তিটা কেবল পাথর নয়, সে এক সময় আমার গুরু ছিল, মোক্ষানন্দ। তিনি এমন এক বাঁশি পেতেন যেটা শুধু সুর না, সময়কে বাঁকিয়ে দিত।
সময়কে?
হ্যাঁ, একদিন এই গ্রামে এক দুর্দান্ত জাদুকর এসেছিল, নাম ছিল রোহাসুর। সে চাইত গ্রামবাসীদের ইচ্ছাশক্তি কিনে নিতে। গুরু তখন বাঁশি বাজিয়ে সব শিশুদের স্বপ্ন দেখাতো, যাতে তারা ভয় না পায়।
তার মানে বাঁশি একটা ঢাল ছিল?
ঠিক তাই। কিন্তু এক রাতে রোহাসুর সেই বাঁশির ছায়ায় নিজের অশুভ সুর ঢুকিয়ে দেয়। গুরু সেটা বুঝেও বাঁশি বাজান যাতে বাচ্চারা রক্ষা পায়, কিন্তু তার নিজের শরীর পাথর হয়ে যায়।
হঠাৎ গল্প শুনে রুমি আর তানিম স্তব্ধ। তারা বাঁশির ভাঙা অংশ ছুঁয়ে দেখল, আর মুহূর্তেই একটি অদ্ভুত জগতের দরজা খুলে গেল। তারা আর সেখানে ছিল না, তারা পৌঁছে গেছে বাঁশির ভেতরের স্বপ্ন জগতে।
চারপাশে হালকা রঙের মেঘ, সুরের ঢেউ। হঠাৎ তারা দেখতে পেল ছোট ছোট শিশুরা একটা ময়দানে বন্দি, আর চারদিকে অন্ধকার ছায়া নাচছে।
ওরা তো আমাদের গ্রামের শিশুরা, ওরা ঘুমিয়ে গেছে বাঁশির ভেতর।
তোমরা কারা? এই জগতে তো কেবল স্বপ্নহীন শিশুরাই আসে।
তোমার নাম কি রোহাসুল?
হুম, আমার নাম আজ আর কেউ উচ্চারণ করে না। আমি বাঁশির খাঁচার প্রভু। এখানে সময় নেই, ভয় নেই, শুধু আমার নিয়ম।
তানিম বাঁশির একটা অংশ তুলে ধরল, যেটা তার পকেটে ছিল। সেটা জ্বলতে লাগল।
তুই কি করছিস?
আমি বিশ্বাস করছি বাঁশি আবার বাজবে, কিন্তু এবার আমরা সবাই মিলে।
তানিম আর রুমি দুই হাতে দুই টুকরো বাঁশির অংশ এক করল। মুহূর্তেই এক বিশাল আলো ছড়িয়ে পড়ল, আর শিশুরা ঘুম থেকে জেগে উঠল।
না, এটা হতে পারে না। আমার তৈরি ভয় হারিয়ে যাচ্ছে।
সুর যেন বয়ে যাচ্ছে সময়ের অতল থেকে। রোহাসুর দোলে গিয়ে হারিয়ে গেল তার নিজের ছায়ায়। শিশুরা মিলে আনন্দে চিৎকার করতে লাগল, যেন বহু বছর পর তারা আলো দেখছে। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল, আর সবাই একসাথে মূর্তির সামনে ফিরে এলো। কিন্তু এবার পাথরের মোক্ষানন্দের চোখ বন্ধ ছিল না। তিনি ধীরে ধীরে নড়ে উঠলেন।
তোমরা পেরেছ। সত্যিকার সুর তো সাহস থেকেই আসে।
গুরু, আপনি?
তোমার শিষ্যরা আমাকে জাগিয়েছ। এখন বাঁশির নতুন রক্ষক ওরা।
তারপর থেকে বাঁশি আর কখনো ভয় নয়, বরং সাহস আর স্বপ্নের প্রতীক হয়ে ওঠে। গ্রামে আবার সন্ধ্যার পর সুর বাজে, কিন্তু এবার সেই সুর ঘুম পাড়ায় না, জাগিয়ে তোলে।
আমরা কি আবার বাঁশি বাজাতে পারি?
<laughs> সুর তো তোমার মনের ভিতরেই, শুধু ভয় ভুলে বাজাতে হবে।
রুমি আর তানিম স্কুলে গিয়ে সবাইকে সেই গল্প বলল। কেউ বিশ্বাস করল, কেউ হাসল, কিন্তু সেদিনের পর থেকে কেউ আর বটতলার সেই পাথরের মূর্তি নিয়ে ঠাট্টা করে না। এই গল্প আমাদের শেখায়, ভয়কে জয় করতে হয় বিশ্বাস দিয়ে, আর সত্যিকারের সুর আসে মন থেকে, মুখ থেকে নয়। এমন আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।